ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. الحمد لله وكفى والسلام على عباد الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفرأيت من اتخذ إلهه هواه وأضله الله على علم وختم على سمعه وقلبه وجعل على بصره غشاوة فمن يهديه من بعد الله أفلا تذكرون. وقالوا ما هي إلا حياتنا الدنيا نموت ونحيا وما يهلكنا إلا الدهر وما لهم بذلك من علم إن هم إلا يظنون. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে ভালোবেসে মায়া করে মহব্বত করে কোরআনের আলোচনা করা এবং শোনার তৌফিক দান করলেন, সেই জন্য সেই মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। লাখো করে দরুদ সেই নবীর প্রতি যিনার উদ্দেশ্য আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, সেই জন্য সেই নবীর প্রতি দরুদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি পবিত্র কালামুল্লাহ থেকে সূরাতুল জাসিয়ার 23 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া। আফারাআইতা, যে কেমন যেন আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে লক্ষ্য করে বলতেছেন যে হে রসুল, আফারাআইতা, ওই ব্যক্তির ব্যাপারে আপনার কি খেয়াল? মানিত্তাখাযা, যে গ্রহণ করেছে, ইলাহাহু হাওয়া, যে ব্যক্তি তার নফসকে মাবুদ হিসাবে কি করছেন, গ্রহণ করেছেন, তার ব্যাপারে আপনার কি খেয়াল? কেমন জানি আল্লাহ তাআলা রসুলকে বলতেছেন, কোনো একজন ব্যক্তির ব্যাপারে দেখাই দিতেছেন যে ওই ব্যক্তির ব্যাপারে আপনার কি খেয়াল যে নিজের নফসকে, যে নিজের প্রবৃত্তকে কি করছেন, মাবুদ বানায় নিয়েছেন, ইলাহ বানায় নিয়েছেন, তার ব্যাপারে আপনার কি খেয়াল?
ওয়া আযাল্লাহুল্লাহু আলা ইলম, আল্লাহ তাআলা জেনে শুনে তাকে কি করেছেন? গুমরা করেছেন। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়া খাতামা আলা সামঈহি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির কানের মধ্যে মোহর মেরে দিয়েছেন, যে নাকি নিজের প্রবৃত্তকে, নিজের নফসকে মাবুদ বানায় নিয়েছেন। তার অর্থ হলো যে তার খেয়াল খুশি অনুযায়ী শরীয়তকে তাওয়াক্কা না করে সে তার মর্জি অনুযায়ী কাজ করে, শরীয়ত অনুযায়ী চলে না। নবী করিম নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বা কোরআন হাদিসের কথা তারা মানে না। এই জন্য আল্লাহ তাআলা কি করছেন? ওয়া খাতামা আলা সামঈহি, তার অন্তরকে, তার কানকে মোহর মেরে দিয়েছেন। এত ওয়াজ নসিহত শোনার পরেও যখন একজন ব্যক্তি সঠিক পথে না আসে, সে যদি নামাজি না হয় অথবা শরীয়ত অনুযায়ী চলতে ভালো না লাগে, শরীয়ত অনুযায়ী না চলে, তো সে তার নফস অনুযায়ী চলতেছে। এই জন্য আল্লাহ তাআলা তাকে জেনে শুনে কি করছেন? গুমরা করছেন। এরপরে তার কানের মধ্যে মোহর মেরে দিয়েছে। আল্লাহ তাআলা যখন কারো কানের মধ্যে মোহর মেরে দেন, দুনিয়ার যত ভালো বুজুর্গ, যত আলেম ওলামা ওয়াজ নসিহত করুক, কোরআন হাদিসের আলোচনা করুক, তখন তার কানে কি হয় না, সেটা পৌঁছায় না। এই জন্য আল্লাহ তাআলা কি করছেন? ওয়া খাতামা আলা সামঈহি, তার কানের মধ্যে কি করছেন? পর্দা দিয়ে দিয়েছেন, মোহর মেরে দিয়েছেন। ওয়া কলবিহি, এরপরে তার অন্তরে কি করছেন? আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন। একজন মানুষের আমল করার যে একটা আগ্রহ জাগবে, আলেম ওলামার কাছ থেকে শুনবে, এরপর সে অন্তরে ফিকির করবে, আল্লাহ তাআলা তার অন্তরে পৌঁছার আগেই তার কানের মধ্যে আল্লাহ তাআলা কী করে দিয়েছেন? মোহর মেরে দিয়েছেন। তার অন্তরে এই কথা, আলেম ওলামাদের কথা, কোরআন হাদিসের কথা তার অন্তরে পৌঁছায় না। যখন কোনো ওয়াজ নসিহত শুনে তার ভিতরে এটা কী করে না, আসর করে না, সেটা নিয়ে চিন্তা ভাবনা করে না, কারণ সে তার নিজের নফসকে কি করে নিয়েছেন, নিজের মাবুদ বানিয়ে নিয়েছেন। আর একজন মানুষের কেউ যদি তার নফস অনুযায়ী চলতে চায়, নফস কখনো একজন ব্যক্তিকে নামাজের দিকে ধাবিত করবে না। নফস সবসময় চাবে একজন মানুষ গুনার কাজে থাকুক, গুনার কাজে ব্যস্ত থাকুক, শরীয়ত অনুযায়ী না চলুক। নফসের কাজেই হলো খারাপ রাস্তা দেখানো, খারাপ দিকে মায়েল হওয়া, ধাবিত হওয়া। তো আল্লাহ তাআলা তার কি করেন? কলবিহি, তার অন্তরের মধ্যে মোহর মেরে দেন। এরপরে ওয়াজা আলা আলা বাসারিহি গিশাওয়া, আল্লাহ তাআলা তার চোখের ভিতরে কি করেন? একটা পর্দা ফেলে দেন। যখন একজন ব্যক্তি নিজের নফসকে প্রভু হিসেবে বানিয়ে নেবেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা শাস্তি, তার কানের মধ্যে মোহর মেরে দিবেন, তার অন্তরের মধ্যে মোহর মেরে দিবেন এবং তার চোখের ভিতরে একটা কি করবেন, আল্লাহ তাআলা পর্দা ফেলে দিবেন। যখন এরকম করবেন তখন তার কাছে শরীয়ত ভালো লাগবে না, তার কাছে আলেম ওলামাদের কথা ভালো লাগবে না, কোরআন হাদিসের কথা ভালো লাগবে না, সে সর্বদাই গুনার কাজে ব্যস্ত থাকবে, তার কাছে শরীয়ত ভালো লাগবে না। এরপর আল্লাহ তাআলা বলেন ফামাই ইয়াহদিহি মিন বাদিল্লাহ, যে ফামান, এমন কে আছে আল্লাহ তাআলা ব্যতীত যে ওই ব্যক্তিকে হেদায়েত দান করবে? যে ব্যক্তি নিজের নফসকে মাবুদ বানিয়ে নিয়েছেন, ওই ব্যক্তিকে কে আছে আল্লাহ তাআলা ব্যতীত যে তাকে হেদায়েত দান করবে আল্লাহ তাআলা ছাড়া? আফালা তাযাক্কারুন, তারা কি ফিকির করে না? এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াকালু মা হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া, ওই ব্যক্তিরাই যারা নাকি নিজের নফসকে, নিজের অন্তরকে তার ইলাহ মাবুদ হিসেবে গ্রহণ করেছে, ওই ব্যক্তিরাই বলে, ওয়াকালু, তারাই বলে, মা হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া, এই যে দুনিয়ার জিন্দেগি বা দুনিয়ার বেঁচে থাকা, দুনিয়ার জিন্দেগি, নামুতু এবং মরা, এটা কেমন? ওয়াকালু মা হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইউহলিকুনা ইল্লা দার। আমরা যে দুনিয়াতে বেঁচে আছি, এই যে আমাদের বেঁচে থাকা বা মরে যাওয়া, এটা আসলে আল্লাহ তাআলার পক্ষ থেকে না। যারা নিজের নফসকে, নিজের অন্তরকে মাবুদ বানিয়ে নিয়েছেন, তারা বলে যে এই যে আমরা দুনিয়াতে মারা যাই, ইন্তেকাল করি, এটা আসলে আল্লাহ তাআলা কি করে না, আমাদেরকে মৃত্যুদান করে না, বা আল্লাহ তাআলা আমাদের মারেন না, জিব্রাইল, এটা হলো জামানার কারণে আমরা মরি। যেমন প্রতিটা জিনিসের একটা মেয়াদ থাকে, তাদের থিওরি হলো যে প্রতিটা জিনিসের একটা মেয়াদ থাকে, মেয়াদ শেষে জিনিস নষ্ট হয়ে যায়। ঠিক তেমনিভাবে মানুষেরও একটা কি আছে, মেয়াদ আছে। সেই মেয়াদ অনুযায়ী একজন ব্যক্তি দুনিয়াতে বেঁচে থাকে অথবা তার মৃত্যু ঘটে। আসলে কিন্তু এমন নয়, মানুষের বেঁচে থাকা, মরে যাওয়া, আল্লাহ তাআলা যতদিন হায়াত রেখেছেন একজন মানুষ বেঁচে থাকবে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, যে ব্যক্তি নাকি অন্য এক অলিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, যখন মানুষের হায়াত শেষ হয়ে যাবে সে এক মিনিট আগেও মারা যাবে না এবং এক মিনিট পরেও মারা যাবে না। তার সময় শেষ হয়ে গেলে আল্লাহ তাআলার পক্ষ থেকে যতটুকু নির্ধারিত এতটুকু সময় শেষ হয়ে গেলে সে মারা যাবে। এরপর হাদিস শরীফে আছে, ইন্না নাফসান লান তামুতা হাত্তা তাস্তাকমিলা রিজকাহা ওয়া আজালুহা, যে একজন ব্যক্তির যতক্ষণ পর্যন্ত হায়াত থাকবে, যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তির রিজিক থাকবে, ততক্ষণ পর্যন্ত সে কি করবে না, মারা যাবে না। তো এই যে মারা যাওয়া বা দুনিয়াতে থাকা, আসলে দুনিয়ার সিস্টেম এরকম যে একজন মানুষের এই জামানার কারণে মৃত্যু আসে এরকম নয়। এরকম হলে তো মানুষ বৃদ্ধ হয়ে মারা যেত। এমন দেখা যায় যে শিশু অবস্থায় একজন শিশু মারা যায়, বা যুবকরা মারা যায়, বৃদ্ধ মারা যায়। তো এই জন্য আসলে যে হায়াত এবং মৃত্যু আল্লাহ তাআলার দেওয়া, আল্লাহ তাআলা যখন ইচ্ছা করেন তখন মানুষ মারা যায়। তো যারা নাকি নিজের নফসকে নিজের মাবুদ হিসেবে কী করছেন, বানিয়ে নিয়েছেন, তাদের কথা হলো যে এই জামানার কারণে, সময়ের পরিবর্তনের কারণে আমরা বেঁচে থাকি অথবা মারা যাই। ওমা ইউহলিকুনা ইল্লাদ দাহার, আমরা সময় আমাদের কি করে, আমাদেরকে মেরে ফেলে। সময় আমাদেরকে, সময় পরিবর্তন হওয়ার কারণে, মেয়াদ মানুষের শেষ হওয়ার কারণে মানুষ মারা যায়। ওমা লাহুম বিযালিকা মিন ইলম, এই কথাটা ওনারা এই কারণেই বলে যে তাদের আল্লাহর সম্পর্কে তেমন জ্ঞান নেই, আখিরাত সম্পর্কে তাদের সঠিক জ্ঞান না থাকার কারণে মূলত ওনারা এই ধরনের কথা বলে। ইনহুম ইল্লা ইয়াযুন্নুন, তারা শুধু ধারণার উপরে কথা বলে, তারা চিন্তা ভাবনা করা ছাড়াই এই ধরনের কথা বলে যে মানুষের সময়ের পরিবর্তনে মানুষের মৃত্যু হয়, মানুষ মারা যায়। আসলে এটা ওনাদের ধারণা অনুযায়ী, ওনারা খেয়াল করে না যে এটা আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ তাআলা যতদিন একজন মানুষের বেঁচে থাকাকে আল্লাহ তাআলা কী করবেন, হুকুম করবেন, ততক্ষণ একজন মানুষ বেঁচে থাকবে। তো এই জন্য সর্ব অবস্থায় আমাদের আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে হবে এবং আমরা আমাদের খেয়াল খুশি অনুযায়ী যদি চলি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে স্ব ইচ্ছায় গুমরা করে দিবেন। আমাদের কানের মধ্যে আল্লাহ তাআলা মোহর মেরে দিবেন এবং অন্তরের মধ্যে আমাদের মোহর মেরে দিবেন, আমাদের চোখের মধ্যে পর্দা পড়ে যাবে। যখন এমন হবে তখন আমাদের কাছে ভালো জিনিসটা আর ভালো লাগবে না। কোরআন হাদিস, মসজিদে যাওয়া বা দান সদকা করা, এই ধরনের কাজ আমাদের কি ভালো লাগবে না। এটা একজন ব্যক্তির জন্য একটা আযাব, যে ভালো কাজকে ভালো না লাগা, যে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা শাস্তি। তো আল্লাহ তাআলা সবাইকে এই শাস্তি থেকে হেফাজত করুক এবং সর্ব অবস্থায় আমাদেরকে কোরআন হাদিস অনুযায়ী চলার তৌফিক দান করুক। তো বন্ধুরা, যে আলোচনা করলাম এই আয়াতটুকু আপনারাও অধ্যয়ন করবেন। সূরাতুল জাসিয়াত 23-24 নম্বর আয়াত। আশা করা যায় অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। আর যারা লাইভে ছিলেন এই জন্য অসংখ্য ধন্যবাদ। আবার থাকবেন ইনশাআল্লাহ। আগামী শনিবার ইনশাআল্লাহ আরও কিছু আলোচনা করার ইনশাআল্লাহ চেষ্টা করব। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।